Hello family, welcome back to my channel. আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকে সকাল সকাল তোমাদেরকে গুরু দর্শন করিয়ে শুরু করছি আজকের ভিডিওটা। বন্ধুরা, আজকে একটু সকাল সকাল পুজো করে নিলাম, কারণ পুজো সেরে তাড়াতাড়ি একটু যা হোক কিছু রান্নাবাড়ি করে একটু বাজার বেরোবো। বুঝতেই পারছো পুজোর বাজার, তো যতই তাড়াতাড়ি যাই ফিরতে লেট হয়েই যায়, তাই সমস্ত কাজ সেরে তারপরে বেরোবো। তো চলো বন্ধুরা, সঙ্গে থাকো, দেখতে থাকো।
पूरा जाम लग जाता है।
এই যে বন্ধুরা, আমরা এই দোকানে ঢুকলাম। মায়ের একটা ব্লাউজ নেবার আছে, সাদা ব্লাউজ, ছোট গলা। মা খুব একটা বড় গলা পরে না তো, তাই ছোট গলার ব্লাউজ নেব বলেই দোকানে ঢুকলাম, কিন্তু ভাগ্য খারাপ, এখানেও সেরকম মনের মতন ব্লাউজ পাওয়া গেল না। যাই হোক, চলো অন্য দোকানে যাই, কারণ কি আমারও একটা ব্লাউজ নেওয়ার আছে। তো এবার গিয়ে দেখি।
হয়ে গেলে তখন যাবে, নাও যেতে পারে, কোনো ঠিক নেই। মানে এটা সেলাই করা আছে।
হ্যাঁ, সে তো ঠিক আছে, লেসগুলো না নষ্ট হয়ে যায়, ওটাই ভাবছি।
না, লেসগুলো তোমার যাবে না, আর ই হবে।
এটার সাথে ভালোই লাগছে।
আর এই যে হলো হাটিয়ার কালীবাড়ি, যখনই বাজারে আসি একবার মন্দির দর্শন করে যাই, আর সাথে তোমাদেরকেও দর্শন করিয়ে দিই।
এখানে রিক্সা পাবো না, আগে যেতে হবে, শাড়িগুলো ফলস বসাতে দেবো, এই রাস্তাটা পাওয়া যাবে না।
এই দেখো টেলারের কাছ থেকে বেরিয়ে রিক্সা তো করলাম বাড়ি যাব বলে, কিন্তু ওই রিক্সায় বসা অবধি বসেই আছি, রিক্সা এক ফোঁটাও এগোচ্ছে না। এত প্রচণ্ড জ্যাম লেগেছে আগে যে রিক্সা এগোনো তো দূরের কথা, মানুষও হেঁটে পার হওয়া যাচ্ছে না। দাঁড়াও তোমাদেরকে দেখাই জ্যামটা একবার।
बहुत जाम है, बहुत जाम। देख रहे हैं क्या हालत है। दोपहर में ये हाल है, शाम को क्या होगा।
আর এই যে বাড়ি ফিরে দেখি আরেক কাণ্ড, কর্তামশাই তালা মেরে বেরিয়েছেন স্কুটি নিয়ে। অগত্যা কি করি এবার।
ঘরে তো তালা মারা।
চল আমার ওখানে চল, যে একটু বসবি। প্রদীপের আসতে একটু দেরি হবে, প্রদীপের আসতে একটু দেরি হবে।
হ্যাঁ, মনে হয় ডাব আনতে গেছে।
রাস্তা আমরা দেখলাম, কিন্তু রাস্তা আসতে দেখলাম না ওকে।
হুম, তাহলে কি করি?
চল আমার ওখানেই চল, একটু বসবি, পাঁচ মিনিট বসে চলে আসবি। চল, বলবি এসে আমি দাঁড়িয়েছিলাম।
কি হয়েছে জানো না, বন্দনা কাজ করছিল, বন্দনা কাজ করছিল, দরজাটা খোলা ছিল, মানে ওইদিকে ঘর একটু দূরে যাও মা, দরজা জল আনতে গেছে ওইদিকে ঘর মোছার জন্য, আর গ্রিলটা খোলা ছিল।
কি
একটা ছেলে ঢুকে একদম ঘরের দরজা অব্দি চলে এসছে। দিয়ে মানে কত বড় সাহস তুমি তখন চিন্তা করো, ঘরের এই দরজাটা সামনের ঘরের দরজাটা অব্দি চলে এসছে। মানে ও যদি সামনের উপরে ফোন টোন পায় সব হাতে করে নিয়ে পালাবে।
ভাগ্যিস তো তোমরা।
মানে বন্দনা চিৎকার করে নিতে হয়, বন্দনা আমি যদি ধরতাম না ওকে, যেই বন্দনা দেখেছে এই কোন হ্যায় ক্যা হ্যায় বলতে বলতে তো এক দৌড়ে পালিয়েছে, একদম ঢুকে গেছে ঘর অব্দি।
না, সবসময় তুই গেট লাগিয়ে রাখবি, কেউ কেউ আসবে তো এক মিনিট এক সেকেন্ড দাঁড়াবে, এক মিনিট দাঁড়াবে।
আমি তো সবসময় জন্য গেট, আমি তো সবসময় তালা মেরেই রাখি, ওই জন্য ওই জন্য আমিও বলি যে সবসময় একটা ছিটকিনি অন্তত লাগিয়ে রাখবে।
এখন পুজোর সময়।
এইসব ছিটকে চোরগুলোর কোনো ঘরে লোক থাকা অবস্থায় ঢুকে যাচ্ছে, চিন্তা করো। হ্যাঁ, বেলা এগারোটার সময়, আর ও বসা সামনের ঘরে। আমি তো ধরতে পারলে ওকে যে দিতাম না।
হ্যাঁ, ফোন টোনগুলো নিয়ে নিতে সব।
হুম, দাও।
টিভিটা ঠিক হলো?
হ্যাঁ, কালকে রাত্রেই ঠিক হয়ে গেছে।
দেখ,
দেখো বালাজি।
তো দুটোর সময় বাড়ি ফিরে খাওয়া দাওয়া করলাম। আর বোন সন্ধেবেলায় ফোন করলো যে ও আর ভগ্নিপতি আসবে, তাই একটু মায়ের বাড়ি গেলাম আড্ডা মারতে।
এসি এসি চার বছর মধ্যে হবে।
আর আমার ন বছর এসি চলছে, এখনো দন্দনিয়ে চলছে,
আর একটা দুধ চপ
আমার
খালি অয়েলে ওভারঅয়েলিং করিয়ে দিই ব্যাস।
আমার এসি ঠিক আছে তো।
আর আপনি বিনা পয়সায় এসিটা দিয়ে দিলেন।
তুমি খাবে? একটা চপ দিচ্ছে তোমাকে। এই চপ নিয়ে নাও।
এনেছো কেন অতগুলো?
না না, আমি জানি না, ওটা পাখির দোষ।
বাকি চপ দিয়ে দাও, বাকি।
পাখি পাখি ওটা পাখি খাবে, ওই ওই একটা।
বলো,
আর একটা আছে, আরো দুটো আছে।
না রে বাবা, আমি
যত দোষ নন্দ ঘোষ।
হ্যাঁ হুম,
আরে বাবা, আরো দুটো রয়েছে। আচ্ছা, তো প্যাকেট করে আমাকে দিয়ে দিও। হ্যাঁ, কালকে চাইনাকে দিলে হবে না? চাইনাকে দিতে পারবে না? সে খাবে না কেন? সে কিন্তু তাহলে চল।
আরে খেয়ে নিত।
এটা আবার ভিডিও কোন দিন যে
না বাবা, তোমার ছোট জামাই তোমাকে সার্টিফিকেট দিয়েছে যে তোমার ঘর ভালো হয়েছে, ভাড়ার বাড়ি,
হ্যাঁ,
আবার
বলেছে না?
আর তার সামনে এটাও বলেছে যে আমারও স্বাস্থ্য নাকি ভালো হয়ে গেছে।
হ্যাঁ, বাহ, তোমার তো একদম ডুয়েট মেডেল।
আর মার শরীর খারাপ হয়ে গেছে। না হ্যাঁ, লাগছে না, হেঁটে যাবে নাকি ওর বাড়িতে?
তো চলো বন্ধুরা, আমি আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ফিরছি পরের ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সঙ্গে থেকো, সুস্থ থেকো। নমস্কার।